মানে মমিনের বউ।
মমিনের বউ হও কিভাবে? তাহলে ওই যে পেয়ারা বেগম কেডা?
মা, 2 বছর আগে মমিনের সাথে আমার বিয়ে হয়েছে। আমার মা অসুস্থ ছিল, অসুস্থ মাকে রেখে আসতে পারিনি। শুনেছি মমিন নাকি আরেকটা বিয়ে করেছে। ওই যে ওই পেয়ারাকে আমি দেখতে এসেছি।
এই মহিলা, তুই কে?
আমি কে? আমি কে এই কথাটা তোর জামাইকে গিয়ে জিজ্ঞেস কর। কোথায় সে? ডাক দে ওকে। মমিন, মমিন, আজকে ওকে আমি জেলের ভাত খাওয়াই ছাড়বো।
মিথ্যা কথা, আমি বিশ্বাস করি না। এই বাইরে থেকে বাইর হবি, নাইলে কিন্তু।
নইলে নইলে কি? কি করবি তুই?
তোমরা দুজন কি শুরু করলা? আচ্ছা মমিন আসুক, তারপর জিজ্ঞেস করি।
মা, আমার কথা আপনার বিশ্বাস হয় না?
এই খবরদার, একদম মা ডাকবি না। এই কে তোর মা? এই বাড়ি থেকে বাইর হবি, নাইলে কিন্তু আমি চুলের মুঠি ধরে তোর বাইর করবো।
আমাকে বের করে দিবি? তোর এত বড় সাহস! ধর চুলের মুঠি ধর, সাহস থাকলে ধর না, ধরে দেখা।
মা, আপনি দাঁড়াচ্ছেন কেন? যান, আপনি আপনার কাজে যান।
যাচ্ছি যাচ্ছি, শরীরটা একেবারে ভাল লাগতেছে না। পোলাতে একে তো বউ পাই না, এখন আবার দুই দুইটা। আল্লাহ জান আর কয়টা আছে।
মা, মা, ও মা, পেয়ারা, এই আপনি কে?
কি আশ্চর্য ব্যাপার, তুমি তোমার বিয়ে করা বউকেই চিনতে পারছো না? অবশ্য না চেনারই কথা, কারণ কথা আছে না, দেখলে মায়া না দেখলে ছায়া। আচ্ছা যাই হোক, আমি তোমার বিয়ে করা বউ বন্যা।
এই দাঁড়ান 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 দাঁড়ান, আমার বিয়ে করা বউ বন্যা, আপনি কি বলতেছেন এসব আবল তাবল? আপনি যদি আমার বিয়ে করা বউ হন তাহলে এই মেয়েকে, এই যে আমার ঘরে বসবাস করতেছে এই মেয়েটা কে?
এটা তোমার বিয়ে করা দ্বিতীয় বউ, যাকে আমার অনুমতি ছাড়া বিয়ে করছো।
ওমা, এ তুমি মিথ্যা কথা বলতেছে, আমি কিন্তু ওরে চিনি না, বিশ্বাস করো আমি ওরে চিনি না।
জানতাম, আমি খুব ভালো করে জানতাম তুমি এই কথাটাই বলবা। এই জন্যই তো আমি প্রমাণপত্র সব কিছু সাথে করে নিয়ে আসছি। তুমি কি ভাবছো আমি প্রমাণ ছাড়া এমনি এমনি এখানে চলে আসছি?
কি বলে? মা, মা,
দাঁড়াও দাঁড়াও, মাকে ডাকবা না, মা অসুস্থ। রাখি, রাখি,
আরে রাখি, এদিকে তো।
এত চিল্লাচিল্লি কিসের? দেখ এই মহিলা।
এই, আপনি কি?
আমি তোমার ভাবি, ঢাকা থেকে আসছি। তোমার ভাই আমাকে 2 বছর আগে বিয়ে করেছে।
বিশ্বাস কর, বিশ্বাস কর, আমি বিয়ে করি নাই, আমি ওনারে চিনি না।
তাহলে এই মাই আমার বাড়িতে আসলো কিভাবে?
মা বিশ্বাস করো, আমি কিচ্ছু জানি না। আমি এই মেয়ের আজকে জীবনে প্রথম দেখলাম, আজকেই দেখলাম, আমি কিচ্ছু জানি না, কিচ্ছু বুঝি নাই।
রাখি চলো রান্না করি। মা আপনি ঘরে যান, আপনি এখন থেকে কোনো কাজ করবেন না, সব কাজের দায়িত্ব আমার।
আমার চাবিটা দাও, আলমারি চাবিটা দাও, ওষুধ বার করবো। আর নাহলে তুমি বার করে দাও, যাও।
আই যাবি দে।
এত বড় সাহস, মায়ের চাবি নিজের আঁচলে বেঁধে রাখছে। নিজেকে কি মনে করো? হ্যাঁ, এই বাড়ির কর্তি মা যতদিন বেঁচে থাকবে এই বাড়ির কর্তি একমাত্র মা। এই চাবি একমাত্র মায়ের আঁচলেই থাকবে।
কি হইতেছে এইসব? হ্যাঁ, তুমি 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 কোনো কথা কইবা না?
আমি কিছু জানি, আমি কি বলবো, আমার মুখ দিয়ে তো কোনো কথা আসতেছে না, আমি তো বাকরুদ্ধ হয়ে গেলাম।
ও আচ্ছা, তার মানে এই মাইয়া সত্যি সত্যি তোমার বউ না, আমি ওর সতীন।
না,
আমার অবশ্য কোনো আপত্তি নেই। রাখি চলো,
আমার আপত্তি আছে, আমি কোন সতীনের ঘর করুম না, কোন সতীনের সাথে সংসার করুম না।
রাখি চলো, ঘরে চলো।
এই তুই আমার বিয়ে করে জীবন নষ্ট করছিস কেন?
আরে বাবা, আমি আর কতবার বলবো, আমি তো ওরে চিনি না, আমি বিয়ে করি নাই। ওমা, একটু বুঝাও না, আমি এখন কি করব?
হ্যাঁ, ও তো করছে, বিয়ে করে নাই।
আরে আমি আব্বার কাছে যাই।
তুই আমার ঘরে গেল কেন?
আব্বা!